পালং শাক বেশ জনপ্রিয়, পুষ্টিকর ও সুস্বাদু শীতকালীন পাতা সবজি।
Hey there.
এটি কমবেশি প্রায় সবারই প্রিয়।
Subscribe to my channel. And also press this bell icon.
পালং শাক খেলে শরীর যেমন সুস্থ থাকে, তেমনি রোগ ব্যাধি সারাতেও এ শাকের রয়েছে ব্যাপক ভূমিকা। আমাদের দেশে পালং শাকের ফলনও খুব ভালো হয়। পালং শাক চাষ করে পারিবারিক পুষ্টির চাহিদা মেটানোর পাশাপাশি বাড়তি আয় করাও সম্ভব। পালং শাকের জাত। আমাদের দেশে বেশ কয়েক জাতের পালং শাকের জাত রয়েছে। এর মধ্যে কুসা জয়ন্তী, কপি পালং, গ্রিন, সবুজ বাংলা ও টপ পালং। এছাড়া আছে নবেল জায়ান্ট, ব্যানার্জি জায়ান্ট, পুষ্পজ্যোতি ইত্যাদি অন্যতম। পালং শাক চাষের মাটি। পালং শাক চাষের জন্য দো আঁশ এবং এঁটেল মাটি উপযোগী। পালং শাকের বীজ বপনের সময় ভাদ্র, আশ্বিন মাসের মধ্যে বীজ বপন করতে হবে। জমি তৈরি ও বীজ বপন। পালং শাক চাষ করার আগে চাষ ও মই দিয়ে জমির মাটি ভালোভাবে ঝুরঝুরে করে তৈরি করে নিতে হবে। পালং শাকের বীজ জমিতে ছিটিয়ে ও সারিতে রোপণ করা যায়, তবে সারিতে বপন করা সুবিধাজনক। পালং শাকের সার প্রয়োগ। গোবর -40 কেজি ইউরিয়া, 1 কেজি TSP, 500 গ্রাম এমপি, 500 গ্রাম ইউরিয়া ছাড়া সব সার জমির শেষ চাষের সময় প্রয়োগ করতে হয়, তবে গোবর জমি তৈরির প্রথম দিকে প্রয়োগ করাই উত্তম। ইউরিয়া সার চারা গজানোর 8-10 দিন পর থেকে 10-12 দিন পর পর 2-3 কিস্তিতে উপরি প্রয়োগ করে মাটির সাথে মিশিয়ে দিতে হবে। প্রতি শতকে পালং শাকের সেচ ও নিষ্কাশন। জমিতে রস কম থাকলে অবশ্যই সেচ দিতে হবে। জমিতে পানি যাতে না জমে সেজন্য নিষ্কাশনের ব্যবস্থা রাখতে হবে। পালং শাকের চাষের সময় পরিচর্যা। ১. নিড়ানির সাহায্যে জমির ঘাস সময়মতো বাছাই করতে হবে। ২. মাটি ঝুরঝুরে করে দিতে হবে। ৩. বীজ বপনের 15-20 দিন পর গাছ উঠিয়ে পাতলা করে দিতে হবে। উৎপাদিত ফসলের পরিমাণ প্রতি বিঘা জমি থেকে প্রায় 2.5-3.0 মেট্রিক টন পালং শাক পাওয়া সম্ভব। পালং শাক সংগ্রহ। বীজ বপনের এক মাস পর থেকে পালং শাক সংগ্রহ করা যায় এবং গাছে ফুল না আসা পর্যন্ত যে কোনো সময় সংগ্রহ করা যায়।